ওরে বাবা, কি গরম পড়িছে, এত তাপমাত্রা, একটু পানি খাই। সারাদিন মাঠে ঘাটে কাজ কাম করি, একটু পানি খাই। কি সমস্যা কি? হ্যাঁ, আন্দাজ পাও না নাকি? গরমে আমরা পানি খাইতে পারি, তোমার পানি দেবো নাকি? কোনো পানি হবে না, যাও সরো সরো, খারাপ ব্যবহার করার আগে চলে যাও। পাগলের আমদানি কম হয়েছে, সরো সরো। হবে না, কোনো পানি টানি দিতে পারবো না তোমার। এখন এই তাঁতের সময় পানি সংকট, তোমার আমি পানি দিতে পারবো না। নতুন পাগল ছাগল কনতে আমদানি হয় দুদিন অন্তর। হ্যাঁ, আমি তোমার এক সেকেন্ডে যাই না দেখি তোমার, এক্ষুনি চলে যাবো, তোমার কোনো পানি হবে না।
আল্লাহ, এ কি গরম পড়েছে আল্লাহ, ওরে আল্লাহ, এ কি গরম। তোমার দিকে একটু পানি টানি হবে না? আমার তো গলা বস শুকিয়ে গেল। ওরে আর তো পারতেছি না। ওরে ওরে আল্লাহ, একটু পানি হবে না? পানি নেই কোথাও, একটু পানি হবে না? আমার তো গলা বস শুকিয়ে গেল। ওরে আল্লাহ, এ কি পিপাসা, একটু পানি হবে না? ওরে আল্লাহ, আল্লাহ, একটু পানি হবে না? আল্লাহ, একটু পানি খেয়ে রে। ওরে বাবা। চাচা, আমি তোমার তোমার সাথে অন্যায় করে দিলাম চাচা, আমার তুমি মাফ করে দিও চাচা। আমি তোমার পানি দিইনি চাচা, তুমি আমার এই পানি খেয়ে আমার জীবনটা বাঁচালি চাচা। তোমার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো চাচা। তুমি এখন থেকে আমার সাথে থাকবো চাচা, তুমি আর রাস্তায় এভাবে পাগল পাগল ভাবে ঘুরবো না।